এইটা কি হচ্ছে? বুতু ব্যথা করে। ও মা গো, এমনি ডাকো না, এবার করছে। তোমরা কি শুনতে পাচ্ছ ডাক? কি মিষ্টি করে ডাকে। উইয়া, ও মা, আমি ব্যথা পাচ্ছি, আমি ব্যথা পাচ্ছি। ও ও মা গো, ওরে ছেড়ে দে আমায়, ছেড়ে দে। ধরে বসেছে, আর চাচ্ছে না। ও মা গো, ও মা, এই যে নে, তোর কাছে দিয়ে দিচ্ছি, ছেড়ে দে আমার, ছেড়ে দে। ও ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে। কি ভাব তোমার? আবার সে পেতনিতে ধরেছে না ভূতে ধরেছে? কোনটায় ধরেছে? পেতনিতে? আমি সব ভিডিও করে রাখছি, তুমি আমাকে কেমন কামড়ে দাও সেটা সবাই দেখছে। তোমার একটা ভিডিওতে ও বাবা তোমাকে একটু ধরেছিলাম পিছন দিয়ে, কত মানুষ কত কথা বলেছে আমাকে জানো? বলে কি আমার মাথার ডাক্তার দেখাতে। আরেকজন বলছে তুমি খাওয়াও বলে কি তুমি ওর সাথে ও ওরকম ব্যবহার করবে? আমি তোর সাথে কি ব্যবহার করি রে সন্টু পাখি, কেউ বোঝে না। ক্যামেরায় একটু যা দেখে সেইটা নিয়ে বিচার করে, বুঝলি? এই কষ্ট আমি কোথায় রাখবো? সবাইকে তো দেখিয়ে দেখিয়ে দিলাম তুই কি মারা মারিস আমাকে, আমি তোকে মারি? হুম, একটু ধরেছি তাইতে কত কথা বলেছে আমাকে। ও কপাল, আমার হাতটা ব্যথা হয়ে গেছি। চুন্নি সাজছ কেন? তোমার কথা বলে দিচ্ছি তার জন্য মানে পালাচ্ছ নাকি? এই যে, ও বাবা, হয়ে এখন পুরো ভদ্র এলো, ভদ্র ছেলে এখন পুরো ভদ্র। ভদ্র হয়ে গেছো কেন? কামড়াবানার? হুম, বুঝতে পেরেছো? শ্যুট হচ্ছে, হ্যাঁ, ক্যামেরায় ধরা পড়বে তার জন্য চেপে গেলে নাকি? একদম চালাক বাচ্চা, একদম চালাক। ক্যামেরার লাইট দেখেছে, এখন একদম শান্ত ছেলে, কিছুই জানে না।
কালকে রাত্রে কি হয়েছিল বুতু? তো ভয় পেয়েছিলে? মেঘ দেখেছিল, ভয় পেয়েছিলে তুমি? হুম, ভয় পেয়েছিলে? ঘুম পাচ্ছে? হুম, কথা শুনছো তুমি? তুমি হয়তো কামড়ে দাও কেন? তোমাকে একটু আদর করা যায় না? তোমার গায়ে একটু হাত দেওয়া যায় না কেন বলো তো? ঘুমানোর সময় তো ঠিকই কাছে এসে ঘুমাও, এমনিতে আদর করা যায় না কেন তোমাকে? তোমার এত নকরা কেন? হ্যাঁ, একদম একটা রাগী বাচ্চা। এখন কি সুন্দর কথা শুনছো, এরকম একটু শান্ত হয়ে থাকতে পারো না? একটু আদর করতে গেলে এমনি কাম কামড়ে দাও কেন? সোনা বাচ্চা হয়ে থাকতে পারো না? হ্যাঁ, এই যে ভূতু, দেখবা এই যে কত শান্ত, দেখো, দেখেছো? ওরে বাবা রে, ও মা গো, দিলু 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 দিলু। এটা কি কি বলবো আমি? ওই দেখছো, দেখ দেখছো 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 দেখছো, এই দেখো। ও মা, ওরে মা গো, মা, দিলু রি দিলু রি। কেমন যেন একটা শিকার পেয়েছে, ধরেছে আর ছাড়বে না। তুই হলো বন বিড়াল, তুই যা বনে যা, তুই ঘরে থাকবি না, যা। বন বিড়াল, বন বিড়ালের বাচ্চা। ওরে বাবা রে, দেখো আমাকে মারছে। ও মা গো, আমার হাত উঁচু করে রেখেছি, এখন দেখছে হাতের পাতাটা কখন সামনে আসে আর কখন ধরবি।
কখন ধরবি, কখন ধরবি, ধরবি, ধরবি? ঠিক আছে, তুমি থাকো তো, আমার কাজের সমস্যা হচ্ছে, তুমি থাকো, একা একা মারামারি করো। তোমাকে আর আদর যত্ন কিচ্ছু করবো না, বুঝতে পেরেছো? কিচ্ছু করবো না তোমাকে, আদর যত্ন কিচ্ছু করবো না। আজ থেকে তোমার খাওয়া বন্ধ, তুমি যাও পাড়ায় যাও, বন বিড়াল যাও, পরে হাঁস মুরগি খেয়ে বেড়াও গে, যাও তো পাখি শিকার করে বেড়াও গে, তোমাকে আর খেতে দেওয়া হবে না, শিকার করে করে খাবা, যাও। তুমি আমাকে একদম ভালোবাসো না, সবসময় মারতে থাকো, একটু আদর করা যাবে না, ওনার গায়ে হাত দেওয়া যাবে না। দিন দিন একদম বদমাইশ হচ্ছে, গুন্ডা একটা গুন্ডা, পুরো গুন্ডা। দেখছো কত সুন্দর একদম হেলে রয়েছে আমার গায়ের সাথে। আর তুই এখন আমার গায়ে হেলান দিচ্ছিস কেন? এবার আমি কামড়ে দেবো? হা করে শুনছে কথা। ডেবরু কত সুন্দর সুন্দর কটা দাঁত, কুটি কুটি দাঁত। থাকো তুমি, টাটা।